কাছ থেকে দোয়া আছে। আজকে অনুষ্ঠানে যারা টাকা পয়সা দিয়েছে, ব্যবস্থাপনা করছে, কত কাজে কষ্ট করছে, ধন্যবাদ দিয়ে।
দাঁড়িপাল্লা মার্কা।
সম্মানিত ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। জামাতের আমির জনাব মাওলানা আব্দুল হক সরকার, অন্যান্য জেলা পর্যায়ের নেতৃবৃন্দ, উপজেলা পর্যায়ের নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আমার সামনে উপস্থিত কৃষক ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। ভালো আছি বিধায় আমরা এখানে আসতে পেরেছি। আল্লাহ তাআলার যে নিয়ামত, তোমরা যদি আল্লাহর নিয়ামতকে গুনতে চাও তাহলে গুনে শেষ করতে পারবে না। সেই মহান আল্লাহর নিয়ামত আমাদের, আমরা এনজয় করছি। সেই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করার জন্য আজকে আমরা এই সমাবেশে সমবেত হয়েছি। আমি জিজ্ঞেস করতে চাই, বাংলাদেশটা কার? আল্লাহ। বাংলাদেশে যা কিছু আছে সব কিছু কার? আমরা কার? বাংলাদেশে আইন চলবে কার? কিন্তু আইন কি আল্লাহর আইন চলছে? কার আইন চলছে? মানুষের আইন। তাহলে আপনারাই বলেন, দুটো আইনে এখন সংঘর্ষ চলছে। একটা হচ্ছে আল্লাহর আইন, আর একটা হচ্ছে মানুষের আইন। এ পর্যন্ত চুয়ান্ন বছরের ইতিহাস, এই চুয়ান্ন বছরের ইতিহাসে দুই তিনটা প্রধান দল ছিল। কেউ চারবার, কেউ তিনবার, কেউ একাধিকবার ক্ষমতায় এসেছে। এরা কি কেউ আল্লাহর আইনের পক্ষে কথা বলেছে? আল্লাহর আইনের একটা আইন জাতীয় সংসদে চালু করেছে? যারা আল্লাহর আইনের পক্ষে কথা বলে না, তারা মুসলমানের কোনো কল্যাণ করতে পারে না। খালি দুনিয়াতেই নয়, আখেরাতেও তাদের দ্বারা কোনো কল্যাণ হবে না। সেজন্য আমরা সিদ্ধান্ত নিতে হবে যে আল্লাহ আমাদেরকে পাঠিয়েছেন, যে আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু দিয়েছেন, নিয়ামতের যা কিছু দরকার সব কিছু দিয়েছেন। অতএব নিয়ামত আমরা যার কাছ থেকে নিয়েছি তার আইনকে আমরা এই দেশে চালু করতে চাই।
শতকরা আশি জন মানুষ কৃষক। উৎপাদন শক্তি বৃদ্ধি হয় আল্লাহর ইচ্ছায় এই জমি থেকে ফসল ফলে। আমাদের বাংলাদেশের কৃষকরা আল্লাহর প্রতি সবসময় নির্ভরশীল, কথা ঠিক কিনা বলে? অতএব যে আল্লাহর আইন আমরা মেনে চলছি ব্যক্তিগত জীবনে, সেই আইনগুলোকে আমাদের পারিবারিক জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে চালু করতে হবে। আপনারা কি রাজি আছেন? কিন্তু এই আইন চালু করার জন্য শুধু সমাবেশ করেই আর বড় বড় জালসা করে মসজিদে মাদ্রাসা তৈরি করে অনেক শিক্ষা জাতিকে দেওয়ার পরেও এদেশে কোরআনের আইন কি চালু হবে? চালু হওয়ার পদ্ধতি হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি একটি দল করলেন প্রথমে, দলটার নাম হল হিলফুল ফুজুল। অতএব রসুলের সুন্নাহ মানতে হলে আমাদেরকে দল করতে হবে, কথা ঠিক কিনা বলে? ট্রেড ইউনিয়ন মানে তো দল করা। আলহামদুলিল্লাহ, আমাদের রসুল বলে না আল্লাহর দলে থাকতে চান। শুকরিয়া। এবার আমি হাত উঠে বলবো, স্লোগান দিবেন বাইরে, গ্রামে গ্রামে এখন থেকে স্লোগান চলবে। একজনও আছেন? তাহলে শয়তানের দল কাকে বলে? যে দল আল্লাহর আইন চালু করে না সেটাই শয়তানের দল। যারা কোরআনের আইন আল্লাহর আইন চালু করবে তারা আল্লাহর দল। আর যারা আল্লাহর আইন চালু করবে না, ও যেটাই চালু করুক সেটা শয়তানের দলে পরিণত হবে। চুয়ান্ন বছর শয়তানের দলেরা বাংলাদেশকে শাসন করেছে, শুধু শাসন করে নাই, শোষণ করেছে, মানুষকে হত্যা করেছে, খুন করেছে, খুন করেছে, আয়না ঘর তৈরি করে অসংখ্য মানুষকে হত্যা করেছে। তারা মানুষকে আল্লাহর পথ থেকে শয়তানের পথে ঘুরিয়ে দিচ্ছে। আজকে ধর্মনিরপেক্ষতাবাদ এটাও শয়তানের দলের একটা অংশ, জাতীয়তাবাদ এটাও শয়তানি দলের একটা অংশ। কোরআন জাতীয়তাবাদকে সমর্থন করে, ইসলাম জাতীয়তাবাদকে সমর্থন করে না। আপনাদের মনে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা চুরি অপরাধে ধরা পড়ল, তার কাছে এসে বিচার যখন করবে, মহিলার হাত কাটতে যাবে, তখন জাতীয়তাবাদী লোক যারা ছিল তার পক্ষে, তারা বললো আমাদের এই জাতির লোকটা, এই ভদ্র মহিলাকে আপনি হাত কাটতে পারবেন না। বলছিল না বলে না? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, আল্লাহর কসম, আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো তাহলে তার হাত কেটে নিতাম। এটার নাম হচ্ছে ইসলাম। আর জাতীয়তাবাদ হচ্ছে দলের জন্য, জাতির জন্য হক নাহকের কোনো পরোয়া করে না, সেটাই হলো জাতীয়তাবাদ। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জাতীয়তাবাদকে সমর্থন করেন।